বিষয়টা হচ্ছে, প্রায় তিন চার দিন আগে আমার কাছে একটা খবর ছিল, ওই এলাকার পঞ্চায়েত মেম্বার আমাকে বলেছিল যে ঘোড়াবেড়িয়া গ্রামে বলে এক ব্যক্তি আছে, ও বাড়িতে ছিল না, সকাল সকাল আহ, তার বাড়িতে পঞ্চায়েত সমিতি থেকে কোনো অফিস ব্যক্তি এসছে বলে তার স্ত্রীকে বলে। তার স্ত্রী আহ, তার স্ত্রীকে বলেছে যে তোমাদের দিদিকে বলো, তে জানিয়েছিল আবাস যোজনার টাকা স্যাংশন হয়েছে, আর আপ- আপনার অঞ্চলের প্রধান জানে না এটা, তো আমরা এসছি ব্লক থেকে, আপনি কুড়ি হাজার টাকা লাগবে, আপনি কুড়ি হাজার টাকা দেন, আপনার এক লাখ কুড়ি আহ, ঢুকে যাবে। তো এই হিসেবে আহ, মহিলা যতটুকু বুদ্ধি, সে তো কাউকে আহ, কিছু না বলে কুড়ি হাজার টাকা দিয়েছে। তারপরে ওই এলাকার মেম্বার আমাকে বলছে, তখন মেম্বারকে আমি বলেছি যে এই বিষয়টা যখন হয় তখন কি তোমাকে জানিয়েছিল? মেম্বার বলছে না, আমাকে জানায়নি, টাকাটা দেওয়ার পর জানিয়েছে। আমি তাহলে এখানে তো আমাদের কিছু করার নেই, আমাদেরকে জানালে পরে আমরা নিশ্চিতভাবে তার স্টেপ নিতাম। কিন্তু সেই বিষয়ে আমরা শুনেছি, কিন্তু আমাদের পরিবারের পক্ষ থেকে তো আমাদেরকে কেউ এখন কোনো অভিযোগ করেনি। এই শোনা কথা নিয়ে আমরা তো এই সংবাদ মাধ্যমকে জানানোও আমাদের ঠিক নয়। তো যা- আমি গতকাল শুনেছি, আমার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব তিনিও এটাকে নিয়ে বলেছেন যে এ ধরনের ঘটনা যাতে আর না হয়, আর যদি এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ পড়ে যে আমাদেরকে কেউ যেন জানায় বা থানাতে কেউ জানায়, কিন্তু আমাদেরকে না জানালে আমরা তো কোনো রকম কোনো প্রতিক্রিয়া আহ, নিতে পারি না, আমরা কোনো অ্যাকশন নিতে পারি না। আমাদেরকে জানালে পরে আমরা নিশ্চিতভাবে তার আহ, সমাধান করার চেষ্টা করতাম। উম, আমার নাম কালীপদ মণ্ডল, আমি নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের লালুয়াগড়ে উত্তর আহ, বুথের আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
বিষয়টা শুক্রবার দিন সকালে ঘটেছে। শনিবার দিন সকালবেলা ফোর স্যাটারডে চতুর্থ শনিবারের মিটিংয়ে যখন অঞ্চল অফিসে আসলাম, তখন বিষয়টি কানে আসে আমাদের। এবার প্রত্যেক জনগণের উদ্দেশ্যে বলবো যে প্রথমত নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত, সেই সঙ্গে সঙ্গে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, আন্তরিকতা, সেলাম ও আদাব জানাবো। বিষয়টি হচ্ছে যে ডব্লিউপিএল এর আবাস যোজনায় যারা যারা ওয়েটিংয়ে ছিলেন তাদের প্রত্যেকেরই এই মুহূর্তে ইউডিএনগুলো হচ্ছে, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো এই সময় কিছু কালোবাজারি ছেলে এই দুষ্কর্মের সঙ্গে জড়িত আছে বলে মনে হচ্ছে যে নাকি তার যতটুকু শোনা যে সকালবেলা একটি ছেলে ভদ্রবেশে এসে পাত্রদের ঘরে মায়েকে বলছে যে আপনাদের একটি ঘর পাইয়ে দেওয়া হবে আর আপনাকে এখনই কুড়ি হাজার টাকা দিতে হবে, তবে আপনি ঘরটি পেয়ে যাবেন।
এবার বিষয়টি হচ্ছে যে তার নাম সব কিছু বা একটা দুষ্কৃতী ছেলে বাইরের থেকে আসলো, ইনি কি করে নিল? এক। দুই হচ্ছে প্রত্যেক মায়েদের সচেতন করব যে আগামী দিন যদি এরকমই কোনো ছেলেপুলেরা আপনার বাড়ি এসে এটা পাইয়ে দেবো সেটা পেয়ে যাবেন বলে বলে, তবে অতি অবশ্যই প্রথমত নিজের এলাকার পঞ্চায়েত সদস্য সদস্যা, সেই সঙ্গে সঙ্গে পঞ্চায়েত প্রধান অথবা উপপ্রধান অঞ্চল অফিসে আমরা চব্বিশ ঘন্টার প্রহরী, আমাদেরকে জানাবেন। সেই সঙ্গে সঙ্গে শুধু যে নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েত এমনটি নয়, সমগ্র ময়না সামগ্রিক দেশেই যেন এ ধরনের প্রলোভনে কেউই পা দেবেন না। এই ধরনের প্রলোভনে যতজনই পা দিয়েছেন প্রত্যেকেই ঠকে গেছেন। আর নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের যে মা কুড়ি হাজার টাকা হারালো, তা চলে গেল, আমি জানি যে আমাদের এলাকা অত্যন্ত দুস্থ এলাকা। আমার যে ভাইটি অত্যন্ত পরিশ্রম করে কুড়িটি হাজার টাকা বাড়িতে রেখেছিল শ্রমের মূল্য, সেই কুড়ি হাজার টাকা কি করে তার ঋণ পরিশোধ কিভাবে হবে সেটা আমরা কেউই বুঝতে পারছি না। তবে আর কেউই যেন এই ফাঁদে না জড়িয়ে পড়েন, এটুকু অনুরোধ থাকলো। আর একটা বিষয় বলবো, যারা যারা এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে খবরটিকে শুনবেন, আপনারা নিজেদের এলাকার প্রত্যেকটি মায়ের মাকে সচেতন করুন। সেই সঙ্গে সঙ্গে আমি সকলের সুস্থতা কামনা করব। আগামী দিন আপনাদের সুপথে চলুন, সুপথ আসুক, এটুকু আশা আকাঙ্ক্ষা রেখে বলবো, শীতকাল সামনে, বেশি করে জল, মশারির তল, বেশি করে জল খাবেন, সন্ধ্যা হলে মশারির ভেতরে থাকবেন, এটুকুই আমার অনুরোধ সকলের প্রতি। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।